অনলাইন বইঘর, ইসলামিক বই, খাঁটি মধু, কালোজিরা ও জাইতুন তেল, আতর, কলম, টুথব্রাশ ও মাজন সহ বিভিন্ন হালাল সামগ্রী সারা দেশে হোম ডেলিভারি করা হয়।
রব্বুল আলামিনের প্রশংসার ধারা শেষ করা অসম্ভব। আমরা সেই রব্বে কারিমের প্রশংসা করত আন্তরিকতার সাথে ছোট্ট একটি ভাষা পাঠ করি, আসুন আমরা বলে ফেলি আলহামদুলিল্লাহ। অতঃপর অসংখ্য দরুদ ও সালাম শান্তির ধারা বিবর্ষিত হোক আখেরি নবী নবী রহমাতুল লিল আলামিন মা আমিনার লাল মরর দুলাল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আমরা বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আজকে শুক্রবার 16ই মে 2025, 17ই জিলকদ 1446 হিজড়ি এবং 2 জ্যৈষ্ঠ 1432 বঙ্গাব্দতে আমরা উপস্থিত হয়েছি। বিষয়টি খুবই জটিল এবং কঠিন। আলোচনা শুরু করার আগে আপনাদের সঙ্গে কয়েকটি কথা না বললেই নয়। তার প্রথম কথা হলো, জুমার দিনের সিস্টেমেটিক রুলস অফ ল হলো, সুন্নাহ হলো যে হাঁটু গেড়ে জুমার ঘরে বা জুমার খুতবা চলাকালীন বসা যাবে না। অতএব যারা হাঁটু গেড়ে বসে আছেন তারা হাঁটু ছেড়ে দেবেন। যদি একান্তই আপনার অসুস্থতা থাকে সেক্ষেত্রে আপনার ওজর বা ছাড় রয়েছে। দ্বিতীয় কথা হলো, হেলান দিয়ে বসতে পারবেন না, এটাও সুন্নাহ বিরোধী এবং জুমার দিনের সিস্টেমেটিক রুলস অফ ল এর বিরোধী। পাশাপাশি হলো, যখন বিশেষ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আসবে, তার নাম নবী মুহাম্মদ, আহমদ, মুস্তফা, রসুল, যে কোনো নাম এলো, তাই এই শব্দ শোনার পরে সব থেকে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শব্দ আমাকে আপনাকে বলতে হবে, পুরুষ হিসাবে উচ্চ স্বরে এবং নারীরা পড়বে নিম্ন স্বরে। কেননা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার মেম্বারের প্রথম ধাপে উঠলেন, বললেন আমিন, দ্বিতীয় ধাপে উঠলেন, বললেন আমিন, তৃতীয় ধাপে উঠলেন, বললেন আমিন। ইতিপূর্বে এমন কোনো ঘটনা ঘটেনি বিধায় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী সাথীগণ জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হে আল্লাহ রসুল, হে আল্লাহর বন্ধু, আমার পিতামাতা আপনার প্রতি উৎসর্গ হোক, কুরবানি হোক, ইতিপূর্বে এই ঘটনা কোনোদিন দেখিনি, আপনি আমিন বললেন, এর রহস্য কি? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, যেই ব্যক্তি আমার নাম শুনলো অথচ আমার উপরে দরুদ পড়ল না, সবথেকে ছোট দরুদ হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথচ সে ব্যক্তি এই শব্দটি পড়ল না, এই দোয়াটি উচ্চারণ করলো না, সেই ব্যক্তির জন্য আসমান থেকে মালাইকা অর্থাৎ ফেরেশতাগণ ধ্বংস কামনা করছেন। আর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষ্পাপ মাসুম নবী মেম্বারের খুতবায় উঠে বলেছেন যে আমিন, অর্থাৎ আল্লাহ তাআলা কবুল করুন, মানে আপনি আপনি ধ্বংস হয়ে যাব যদি দরুদ না পড়ি। 2 নম্বর, যেই ব্যক্তি পিতামাতার উভয়কে পেল অথবা দুইয়ের একজনকে পেল বার্ধক্য অবস্থায়, কিন্তু দুইজন কিংবা একজনকে পাওয়ার পরেও সে জাহান্নামের টিকিট থেকে বঞ্চিত হয়ে জান্নাতের টিকিট অর্জন করতে পারল না, অর্থাৎ সে নিজেকে জান্নাতি বলে ঘোষণা করাতে পারল না বাপ মায়ের সেবা করে, এই ব্যক্তির জন্য আসমান থেকে ফেরেশতাগণ বদদোয়া করেছেন, অভিশাপ দিয়েছেন। আর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমিন বলেছেন, মানে আল্লাহকে বলেছেন কবুল করে নিন। 3 নম্বর বিষয় ছিল, যে ব্যক্তি রমজানের পূর্ণাঙ্গ মাস পেল, সে হোক 29টা কিংবা 30টা, আর পূর্ণ মাস পাওয়ার পরে তার জীবনের পাপ রাশিকে ক্ষমা করাতে পারল না। এক্সাম্পল ফর আমরা এভাবে বলতে পারি, সে ব্যক্তি দাড়ি কাটছাট করতো, রমজান পেয়েও দাড়ি কাটছাট করা ছাড়তে পারলো না, বিড়ি গাঁজা মদ খেত সেটা ছাড়তে পারলো না, সিনেমা ফিল্ম ক্রাইম পেট্রোল এই আবিজাবি মোবাইলের গান বাজনা শুনতো দেখতো এগুলো ছাড়তে পারলো না, বেনামাজি ছিল রমজানে সে নামাজি হতে পারলো না, কৃপণ ছিল নামাজে এসে দানশীল হতে পারলো না, এই করে করে যে ব্যক্তি নিজেকে পরিবর্তন করতে পারলো না, অর্থাৎ জাহান্নাম থেকে মুক্তি নিয়ে জান্নাতের টিকিট অর্জন করতে পারলো না, এই ব্যক্তির জন্য নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমিন বলেছেন, আসমান থেকে ফেরেশতাগণ বদদুয়া করেছেন। আমরা বুঝতে পারলাম তিনটি ভয়াবহ জটিল এবং কঠিন বিষয়। দাদু হাত ছেড়ে দেন, হাঁটু ছেড়ে দেন, হাঁটু গেড়ে বসবেন না।
الحمد لله رب العالمين.